জল বালতি নিয়ে আগুন নেভাতে নেমে পড়লেন বিডিও, ব্লক সহ কৃষি অধিকর্তা। বাঁকুড়ার সারেঙ্গা ব্লক প্রশাসনের ফের মানবিকতার অনন্য নজির। কিন্তু কেন হঠাৎ এমন কাজে নেমে পড়লেন বিডিও ও সহকৃষি অধিকর্তা? জঙ্গলে আগুন লাগার ঘটনা নতুন কিছু নয়। পাতাঝরার বসন্তে বারে বারে আগুন লাগার ঘটনা ঘটে। কখনো অসচেতনতার জন্য জঙ্গলে আগুন লেগে যায়, আবার কখনো এক শ্রেণীর দুষ্টু লোকেরা জঙ্গলে আগুন লাগিয়ে দেয়। এরপর শুকিয়ে যাওয়া গাছ জঙ্গল থেকে কেটে নিয়ে যায়। জঙ্গলে আগুন লাগার ফলে একদিকে যেমন সবুজ ধ্বংস হয়, তেমনি জঙ্গলে আশ্রয় নেওয়া বিভিন্ন কীটপতঙ্গ এমনকি জীবজন্তুর প্রাণহানি ঘটে, নষ্ট হয় প্রাকৃতিক ভারসাম্য। শুধু ধ্বংসই নয়, কখনো কখনো স্থানীয়ভাবে দাবানলের আকার নেয় সেই আগুন, যা নিয়ন্ত্রণে আনতে রীতিমতো হিমশিম খেতে হয় প্রশাসনকে। বাঁকুড়ার শুশুনিয়া থেকে অযোধ্যা, বাঁকুড়া থেকে ঝাড়গ্রাম, সব জায়গাতেই কিছু দুষ্কৃতী মানসিকতার মানুষ হয়তো জড়িয়ে থাকে জঙ্গলে আগুন লাগানোর ঘটনার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। বাঁকুড়ার সারেঙ্গার জঙ্গলে এরকম ছবি দেখা যায় প্রায় প্রতি বছরই। স্থানীয় সূত্রে খবর, কিছুদিন আগেই সারেঙ্গা দক্ষিণ বন বিভাগের রেঞ্জ অফিসের ঠিক পিছনের জঙ্গলেই আগুন লেগেছিল। ক্ষতি হয়েছে গাছগাছালি থেকে জঙ্গলে আশ্রয় নেওয়া কীট পতঙ্গেরও। ফের আগুন লাগার ঘটনা ঘটে বাঁকুড়ার সারেঙ্গা ব্লকের খামানির জঙ্গলে। সেই সময় সারেঙ্গা ব্লক সহ কৃষি অধিকর্তা সজল পাতিকের সাথে নিয়ে সারেঙ্গার খামানি গ্রামে সরকারি কাজের তাগিদে যাচ্ছিলেন বিডিও তমালকান্তি সরকার। হঠাৎ দেখেন জঙ্গল দাউ দাউ করে জ্বলছে। মানবিকতার তাড়নায় স্থির থাকতে পারেননি বিডিও এবং সহকৃষি অধিকর্তা। নিজেরা ছুটে গিয়ে জঙ্গলের আগুন নেভানোর কাজে হাত লাগান। গাড়িতে জলের বালতি নিয়ে পাশের ক্যানেল থেকে জল নিয়ে এসে তারা দুইজনে এবং গাড়ির ড্রাইভারকে সঙ্গে নিয়ে দীর্ঘ প্রায় এক ঘন্টার চেষ্টায় জঙ্গলের আগুন নেভাতে সমর্থ হন। সত্যি যা মানবিকতার অনন্য নজির। গত বছরও সারেঙ্গা ব্লকের কাঁড়ভাঙার জঙ্গলে লেগেছিল আগুন। তখনও সেখানে আগুন নেভাতে নেমে পড়েছিলেন সারেঙ্গা বিডিও তমালকান্তি সরকার, সারেঙ্গা থানার আইসি সুদীপ হাজরা। এবারও ফের জঙ্গলের আগুন নেভাতে এগিয়ে এলেন বিডিও তমালকান্তি সরকার এবং ব্লক সহ কৃষি অধিকর্তা সজলপতি। যে কাজ করার কথা বন দপ্তরের, সেই কাজই করলেন সারেঙ্গার বিডিও সহ ব্লক সহ কৃষি অধিকর্তা।
আচ্ছা, আমরা সেদিন আমি এবং বিডিও সাহেব দুজন আমরা আলু চাষের বিভিন্ন চাষির যে জমি সেগুলো পরিদর্শনে যাচ্ছিলাম। তখন খামানির কাছে যে জঙ্গলটি আছে ক্যানেল পাড়ে, সেই ক্যানেল পাড়ের জঙ্গলে আমরা আগুন দেখতে পাই। তো আমরা প্রথমে ভাবে দূর থেকে দেখে মনে হলো যে খুব অল্প এই শুরু হয়েছে, তাহলে আমরা নেভানোর জন্যে আমি বিডিও সাহেব, বিডিও সাহেবের স্টাফ ছিলেন এবং ড্রাইভার, এরা সবাই গেছিলো। ভাগ্যবশত আমাদের গাড়ির মধ্যে একটা বালতি ছিল এবং খুবই ভালো যে সেদিন ক্যানেলে জল ছিল এবং ক্যানেলের জলটা সেদিনই হয়তো ছেড়েছে রাত্রিবেলা। তো ওই ক্যানেলের জল দিয়ে প্রাথমিকভাবে আমরা প্রথমে ভেবেছিলাম দূর থেকে যে খুব অল্প জায়গা, তো আমরা ভাবলাম যে এটা নিমিয়ে দেওয়াই ভালো তো প্রকৃতির স্বার্থে। তো আমরা গিয়ে নিমিয়ে দিয়েছিলাম, নেমানোর চেষ্টা করি। প্রথমে দেখে দূর থেকে দেখে মনে হয়েছিল খুব অল্প, কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে প্রায় পাঁচ পঞ্চাশ থেকে ষাট মিটার পর্যন্ত ওটা বিস্তৃত আর কি। তো হ্যাঁ, তো আমরা বন দপ্তরকে আমরা আমরা প্রাথমিকভাবে যেটা ভাবলাম যে না, আগে এটা নেমানো যাক, তারপরে বন দপ্তরের সাথে যোগাযোগ করে জিনিসটা বন দপ্তরকে জানিয়ে দেবো জানিয়ে দেবো।
বন দপ্তরে কেউ ছিল?
তো আমরা ওই পঞ্চাশ থেকে ষাট মিটার সেদিন ওই ইয়ের থেকে জল তুলে আমি বিডিও সাহেব, বিডিও সাহেবের স্টাফ, ড্রাইভার সবাই মিলে ওটা প্রথমে নেমাই, তারপরে বন দপ্তরকে আমরা জানিয়ে দিয়েছি। সজলপতি, সহ কৃষি অধিকর্তা, সারেঙ্গা block.
Bureau report, Gram Bangla news.